আসসালামু আলাইকুম প্রদেশ নতুন আরেকটা একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত আজকে যে পয়টা ভিভিউ করবো সেটা হচ্ছে কিতাবুল ফেরানো ঠিক আছে কিতাবুল ফেরোনা বইয়ের ভিতরে আজকে কী কী ক্যাশ পেবে পেয়ে যাবেন সেগুলো আজকে জানাবো ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখার চেষ্টা করবেন এবং বইটা কিন্তু সম্পূর্ণ চন্দ্রকার ডিউটারি ঠিক আছে এবং বইয়ের পৃষ্ঠ হচ্ছে উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দায় সম্পূর্ণ ইন্ডিয়ান একটা বই এবং এখানে খুললে পেয়ে যাবেন যে কিতাবুল ফেরোনা হাসান আল্লারাবি পাবলিকেশন গুয়ারটি আসা ঠিক আছে কিতাবটি কিন্তু সম্পূর্ণ পাঁচটি বছরের একটা কিতাব এই কিতাবটি যারা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে ফোন নম্বর দেওয়া আছে সরাসরি যোগাযোগ করে এই বইটা অর্ডার করতে পারেন ঠিক আছে এবং বইটা কিন্তু একশো পার্সেন্ট অরিজিনাল এবং পরীক্ষিত তাদের কিতাব এবং এই কিতাবটার ভিতরে কী ক্যাশ পেয়ে যাবেন সেটা আজকে দেখাবো আপনাদেরকে এবং এখানে দেখতে পাচ্ছেন যে সূচি সূচির ভিতরে আপনারা যেমন বান আছে বসীকরণ বিচ্ছেদ উচ্চাটন মিল বিভিন্ন ধরনের নকশা পেয়ে যাবেন এবং ভিতরের নকশাগুলো খুব কার্যকরী একটা নকশা একশো পার্সেন্ট অরিজিনাল পরীক্ষিত কিতাব আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন ঠিক আছে এটা কিন্তু একশো পার্সেন্ট অরিজিনাল বই এবং ফটোকপি বই অবশ্যই গল হবে ফটোকপি বই দাম দামও দাম যারা অরিজিনাল বই নিতে চান আমাদের সাথে যোগাযোগ করে এই অরিজিনাল বইটা নিতে পারেন ঠিক আছে যারা অর্ডার করতে চান এখানে